আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় ভাই ও বোন, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু তাআলার অশেষ মেহেরবানিতে আমিও অনেক ভালো আছি। প্রিয় ভাই ও বোন, আপনাদের মাঝে একটা বিনীত অনুরোধ, আপনারা এই ইসলামিক চ্যানেলে যা কিছু শিখবেন তা অপর ভাইয়ের মাঝে ছড়িয়ে দিবেন দিন কায়েমের উদ্দেশ্যে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, তিনি এরশাদ ফরমায়েছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, তোমরা আমার পক্ষ হইতে যদি একটি বাণীও হয় তা জনসমাজের নিকট পৌঁছে দাও। প্রিয় ভাই ও বোন, আজকে আপনাদেরকে যে বিষয়টা জানানো হবে তা থেকে আপনিও শিক্ষা নিন, অপরকেও শিক্ষা দিন। লজ্জা নয়, জানতে হবে। আপনি তাই শিখুন যা আপনার উপর জরুরি। প্রিয় ভাই ও বোন, গত পর্বে আমরা জেনেছিলাম জাহান্নাম থেকে মুক্তির আমল। আজকে আমরা জাহান্নাম থেকে মুক্তির আমলের বেশ কিছুটা জেনে নেব। গত পর্বে জেনেছিলাম ইখলাসের সাথে কালেমায়ে শাহাদাত এবং আল্লাহ ও তার রসুলের ভালোবাসা। আজকে এখন আমরা জানব সদকা। অন্যতম একটি বড় ইবাদত হচ্ছে সদকা। সদকা মানুষের মন ও অভ্যন্তর পরিচ্ছন্ন থাকার উপর ইঙ্গিত করে। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম যেমন বলেছেন, দোজখের আড়াল হতে যে পারে যদি এক খণ্ড খেজুর দান করে হোক সে যেন তা করে। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম আরো বলেন, তোমাদের প্রত্যেকের সাথে আল্লাহ কথা বলবেন, আল্লাহ ও তার মাঝে কোনো দোভাষী থাকবে না। সে ডানে দেখবে কিন্তু আমল ছাড়া কিছুই দেখতে পাবে না, বামে দেখবে কিন্তু আমল ছাড়া কিছুই দেখতে পাবে না, সামনে দেখবে তখন চেহারা বরাবর দেখতে পাবে দোজখকে। সুতরাং দোজখ থেকে বাঁচো, চাই এক খণ্ড খেজুর দান করেই হোক। জাহান্নাম থেকে মুক্তির আমলের মধ্যে অন্যতম একটা আমল, সেটা হলো নফল রোজা। নফল রোজা অন্যতম মহান ইবাদত রোজা। এর দ্বারাও আল্লাহ তাআলা মানুষকে দোজখ থেকে বাঁচিয়ে রাখেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রোজা দোজখ থেকে রক্ষা পাওয়ার ডাল, লড়াইয়ের ময়দানে তোমাদের আত্মরক্ষার ডালের মতো। নফল রোজার ফজিলত অনেক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, যে ব্যক্তি আল্লাহর জন্য একদিন রোজা রাখবে, আল্লাহ ওই দিনের কারণে তার চেহারা দোজখ থেকে সত্তর বছর দূরে সরিয়ে দিবেন। মুক্তির আহ্বান ইসলামিক চ্যানেলের দিনী ভাই ও বোনেরা, এই আমলগুলো অনেক ছোট, কিন্তু আপনি যদি সঠিকভাবে আমলটা করতে পারেন আপনার জন্য অনেক সওয়াব হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকেই এই সমস্ত আমলগুলো সুন্দরভাবে পরিপূর্ণভাবে আমল করার জন্য তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।